এবার আমার নিবেদন সৎ পথে যাও এগিয়ে। স্কুলের ক্লাস সবেমাত্র শুরু হলো, এখন এগারোটা বাজে। দুই বিঘা জমি কবিতাটা কার লেখা বললেন স্যার সকল ছাত্রের মাঝে। শুনে সামনের ছেলেগুলো তুলল হাত, কিন্তু পেছনের ছেলেগুলো পুরো চুপচাপ। স্যার বললেন, কিরে বেয়াদব ছেলেগুলো, পিছনে বসেছিস তাই বলে কি করবি না পড়াগুলো? বলতে কেউ পেছন থেকে ওঠে, বলতে পারলে চকলেট পাবি, খাবি চেটে পুটে। এই শুনে মনীষের উঠল হাত, এরই মধ্যে বই থেকে দেখে মনে হচ্ছে একটা ডাল ভাত। স্যার এটা কবিগুরুর লেখা, কতবার পড়েছি, গতকাল বই থেকে এসব শেখা। বাহ মনীষ, বলেছিস তুই বেশ, এই নে চকলেটটা, তোরই পরে করিস এটা খেয়ে শেষ। হাতে পাবার আগে রতন বলল, ভুল হচ্ছে স্যার এটা বই দেখে মনীষ বলেছে কবিগুরুর কথা। শুনে এই কথা স্যার তেলে বেগুনে জ্বলে ওঠেন, ভয়ে মনীষের বুকটা থরথর কেঁপে ওঠে। মারধর আর চড় মেরে স্যার হন শান্ত, চুরি করে বলার শাস্তি এটা মনীষও এটা জানতো। একটু পরে স্যার শান্ত হয়ে মনীষকে নেন বুকে জড়িয়ে, এরকম কাজ করো না, এখনও সৎ পথে যাও এগিয়ে। মার খেয়ে মনীষ বদলে যায়, মন দিয়ে পড়াশোনা করে, বড় হয়ে সেও শিক্ষক হয়, এখন সৎ পথে উপার্জন করে। ধন্যবাদ সবাইকে।